মিডিয়ার বন্ধু যারা রয়েছেন, এখানে বরিষ্ঠ সাংবাদিক যারা রয়েছেন, দীর্ঘ সময় ধরে এই রাজ্যের লেখালেখির সঙ্গে যুক্ত রয়েছেন। এখানে একটা কথা বারবার উঠে আসছে যাদের বক্তব্যের মাধ্যমে, যিনি হোস্ট করছেন মাইকে, যিনি বলছেন যে মুকবধিরদের জন্য একটা স্কুল ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত আজকে সেটার শুভ উদ্বোধন হলো। আপনারা শুনলে অবাক হবেন, আমাদের ত্রিপুরা রাজ্যে পূর্ণ রাজ্যের মর্যাদা পেয়েছে, পঞ্চাশ বছর পার করলাম। আর এই আজকে যে স্কুলটা আপগ্রেড হলো সেটা পঞ্চাশ বছর পর হলো। অর্থাৎ উনিশশো একাত্তর সালে এখানে নার্সারির স্তরের বাচ্চাদেরকে মুকবধি বা যারা কানে শুনতে পায় না তাদের জন্য এই সেন্টারটা চালু হয়েছিল। এটা আমাদের দুর্ভাগ্য বলবো, পঞ্চাশ বছর সময় লেগেছে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত করতে।
অফ অফ তুমি ঘুরে যাবে, ঘুরে যাবে।
তার জন্য হাততালি নয়, তার জন্য আমাদের আজ দুঃখ প্রকাশ করতে হয় যে পঞ্চাশ বছর সরকারি ব্যবস্থা।